আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে দেখতে ঈদ কিন্তু চলে এসেছে, সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ আর খুশি, আর এই ঈদে আমরা চেষ্টা করি বিভিন্ন রকমের ডেজার্ট তৈরি করার জন্য। চার চারটা ডেজার্ট রেসিপি শেয়ার করব, যেগুলো আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর এগুলো দেখতে যেমন অসম্ভব সুন্দর, খেতে তো তার থেকেও অনেক বেশি মজার হয়। সবাই খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমি আশা করছি আমার আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে এবং কাজেও আসবে।
এমন অনেকেই আছে যারা ডেজার্ট তৈরি করতে খুবই পছন্দ করে, তার মধ্যে আমিও একজন। আমার খুবই ভালো লাগে ডেজার্ট তৈরি করতে এবং যেটা দেখতে হবে ইউনিক এবং খেতেও হবে অসম্ভব মজার। আজ যেটা শেয়ার করব সেটা আপনাদের আশা করছি খুবই ভালো লাগবে। এটা দেখতেও অনেক বেশি ইউনিক আর খেতে তো অসাধারণ হয়। আমি আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে ভেতরে ফিলিংটা তৈরি করে নিব, যেটা আমি দুধের খিসা তৈরি করব। আর এটা তৈরি করতে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিয়েছি এক কাপ তরল দুধ। দুধটাকে আগে থেকেই জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, দিচ্ছি দুই টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এই মিশ্রণটা কিন্তু খুবই দ্রুত ঘন হয়ে যাবে। আর আমি চুলার আঁচটা এখনও জ্বালিয়ে নিইনি। সব কিছুকে মোটামুটি ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পর এখন চুলার জালটাকে জ্বালিয়ে নিয়েছি। এখন এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। যেহেতু গুঁড়া দুধ এবং কর্নফ্লাওয়ার ইউজ করেছি, মিশ্রণটা ঘন হতে কিন্তু একদমই সময় লাগবে না। যখন এটা কিছুটা ঘন হয়ে আসতে শুরু করবে, এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। বাটারের পরিবর্তে চাইলে আপনারা ঘিও ইউজ করতে পারবেন, তবে তেল দেওয়া যাবে না, তাহলে টেস্টটা খুব একটা ভালো আসবে না। সব কিছুকে একসাথে নেড়ে জাল করতে করতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত দ্রুত ঘন হয়ে আসছে। এই মিশ্রণটা যখন এরকম ঘন হয়ে এসেছে, এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটাকে এর থেকে বেশি আর ঘন করা যাবে না, কেননা এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে আসবে। দুধের মিশ্রণটাকে ঠান্ডা হতে রেখে এখন আমি একটা চিনি শিরা তৈরি করে নিব।
চুলা একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে চিনিটা পুরোপুরি গলে এটাতে কয়েকটা বলক আসা পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। আর এটার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু স্যাফরন বা জাফরান। এটা দিলে যেমন খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খুব সুন্দর একটা কালারও আসে। তবে হাতের কাছে না থাকলে চাইলে কিন্তু আপনারা এখানে ফ্লেভারের জন্য এলাচের গুঁড়া ইউজ করতে পারেন। আর এটাকে কোনো এক তার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না, এটাতে বলক আসার পরে দুই মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে, এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এখন এখানে আমি বেশ কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর সাইডের ব্রাউন অংশটাকে কেটে নিচ্ছি।
আমি টোটাল এখানে ছয় সাত পিস পাউরুটি ইউজ করব, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা কেটে নিচ্ছি সেটাকে ফেলে না দিয়ে সেটাকে ব্লেন্ডারে খুব ইজিলি কিন্তু ব্রেড ক্রামস তৈরি করে নেওয়া যায়।
সাইডের অংশটাকে কেটে নেওয়ার পরে পাউরুটিগুলোকে আমি বেলনের সাহায্যে একদম পাতলা করে বেলে নিয়েছি।
আপনারা চাইলে কিন্তু বেলে নেওয়ার পরও সাইডের অংশটাকে কেটে নিতে পারেন, তবে আমি আগেই কেটে নিয়েছি। এখন একটা করে পাউরুটির পিস নিয়ে সেটার উপর দুধের খিসাটা দিয়ে নিচ্ছি। আমি এখানে দুই চা চামচের মতো করে দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। তারপর এটাকে খুব ভালোভাবে রোল করে নিতে হবে। রোল করে নেওয়ার পরে সাইডে একটুখানি পানি লাগিয়ে নিলেই কিন্তু খুব সহজে দেখবেন একটা সাইড আরেকটা সাইডের সাথে লেগে যাবে। এই তো একটা রোল কিন্তু তৈরি হয়ে গেল। এখন একইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিয়েছি। তারপর এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। খুব বেশি তেল আমি এখানে ইউজ করিনি। এর সাথে এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভাজলে এটার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। অবশ্যই চেষ্টা করবেন তেলের সাথে কিছুটা ঘি দিয়ে নেওয়ার জন্য। আর এগুলোকে ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, তবে আমি একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে, তাহলে যেমন খুব সুন্দর একটা কালারও আসবে আর অনেক বেশি মোচমোচেও হবে। আমি এগুলোকে বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার এসেছে আর এগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পিও হয়েছে। আপনারা চাইলে কিন্তু এগুলোকে এভাবেও সার্ভ করতে পারেন, এমনিতেও খেতে অনেক বেশি মজার হয়। তবে চিনি শিরায় দিলে এটার স্বাদ কিন্তু আর অনেক বেশি ভালো আসে। এখন এগুলোকে আমি চিনি শিরায় দিয়ে দিচ্ছি, আর এর মাঝে যদি চিনি শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে সেটাকে হালকা গরম করে নিতে হবে। চিনি শিরাতে দেওয়ার পর এটাকে খুব বেশি সময় রাখা যাবে না, একবার উল্টে পাল্টে কয়েক সেকেন্ড রেখে এগুলোকে উঠিয়ে নিতে হবে। এই তো অসম্ভব মজার পাউরুটির মালাই রোল কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এগুলোকে আপনারা পাউরুটির মালাই রোল বা শাহি রোলও বলতে পারেন। সাইডে কিছুটা করে পেস্তা বাদাম লাগিয়ে নিচ্ছি, এতে এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। তবে রেসিপিটি কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। খেতে এত বেশি মজার হয় যে নিশ্চয়ই একবার তৈরি করলে বারবার তৈরি করবেন। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।
আমরা সবাই কম বেশি সেমাই খেতে অনেক বেশি পছন্দ করি, তবে অনেকেই দুধ সেমাই খেতে চায় না, তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। আর খুব একটা কোনো রকম রান্নাবান্নার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। যে কোনো অকেশনেও কিন্তু এটা এভাবে তৈরি করে সার্ভ করতে পারেন। এটা দেখতে যেমন অনেক বেশি সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুবই মজার, সবার অনেক বেশি পছন্দ হবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। সেমাইয়ের এই মজার ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো বাটার। বাটারের পরিবর্তে চাইলে আপনারা ঘিটাও ইউজ করতে পারেন। বাটারটা যখন গলে গিয়েছে এখানে আমি নিয়েছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। আমি এখানে দুইশো গ্রামের যে প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো এক প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে তৈরি করতে পারবেন। এখন সম্পূর্ণ সেমাইটাকে আমি প্যানে ঢেলে নিচ্ছি আর এটাকে দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচটাকে একটু কমিয়ে ভাজতে হবে, খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে এটা পুড়ে না যায়। বেশিরভাগ প্যাকেটের লাচ্ছা সেমাইগুলো ভাজাই থাকে, তারপর এটাকে ভালোভাবে একটু ভেজে নিলে খেতে অনেক বেশি ভালো লাগে।
দুই তিন মিনিট এটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন এখানে নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এটার টেস্ট অনেক বেশি ভালো আসবে। এখন এই গুঁড়া দুধ দিয়েও এটাকে আরও দুই তিন মিনিট ভেজে নিব। আর অবশ্যই চেষ্টা করবেন এটাকে মোটামুটি একটু অনবরত নেড়ে নেড়ে ভেজে নেওয়ার জন্য, তা না হলে কিন্তু খুব দ্রুত সেমাই কালার চলে আসবে বা পুড়েও যেতে পারে। মোটামুটি অনবরত একটু নেড়ে নেড়ে এটাকে ভেজে নিচ্ছি। গুঁড়া দুধ আর সেমাইটাকে এভাবে ভেজে নিলে এই ডেজার্টটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। হালকা ভাজা হয়েছে, তবে এটা খুব বেশি কড়া করে ভাজিনি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি আর এটাকে হালকা কিছুটা ঠান্ডা করে নিব। খুব বেশি ঠান্ডা করব না, মোটামুটি হাত দিয়ে ধরা যাবে এমন ঠান্ডা করে নিতে হবে। আর তাড়াতাড়ি করার জন্য আমি এটাকে স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে নেড়ে ঠান্ডা করে নিচ্ছি। তবে আপনাদের হাতে সময় থাকলে কিন্তু রেখে দিতে পারেন, কিছুটা ঠান্ডা হলে তারপরে ডেজার্টটা তৈরি করতে পারেন। এটা এখন কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আর এই কনডেন্স মিল্কটা কিন্তু আমার ঘরে তৈরি করা, আপনারাও চাইলে বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন। সেটার একটা রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আর আমি এখানে কতটা কনডেন্স মিল্ক ইউজ করেছি সেটা আমি মেখে নেওয়ার পরে বলে দিচ্ছি। এটাকে এমনভাবে মেখে নিতে হবে যেন এটা একদম পারফেক্ট হয়, তা না হলে এটা খেতেও ভালো লাগবে না, নরম হয়ে যাবে। আবার খুব বেশি ঝুরঝুরা রাখলে এটাকে কোনো শেপও দেওয়া যাবে না। কনডেন্স মিল্ক দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সহজে কিন্তু একটু ডোয়ের মতো হয়ে যাচ্ছে। আবার বেশ ঝুরঝুরাও আছে, খুব বেশি নরম হয়ে যায়নি। আমি এখানে টোটাল ওয়ান থার্ড কাপের থেকে একটুখানি কম ইউজ করেছি, আপনাদের কিছুটা কম বা বেশিও লাগতে পারে। কনডেন্স মিল্কটা দেওয়ার সময় কিন্তু সবটুকু একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাকে মেখে নেওয়ার পরে কিন্তু খুব সহজে একটা শেপ দিয়ে নেওয়া যাচ্ছে। আমি এখন এখান থেকে কিছুটা পোর্শন নিয়ে নিচ্ছি আর এখানে একটা ছোট গোল বাটি নিয়ে নিয়েছি, যেটা দিয়ে গোল তবে একটু চ্যাপটা একটা শেপ দিয়ে নিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ এটাকে তৈরি করে নিতে পারেন। বাটিতে খুব সামান্য একটু বাটার লাগিয়ে নিয়েছি, এতে খুব ইজিলি এটা বের হয়ে আসবে। আর এটাকে হাত দিয়ে একটু ভালোভাবে চেপে চেপে সেট করে নিতে হবে, তাহলে এটা কিন্তু খুব ইজিলি শেপটা নিয়ে নিবে। তারপরে ছুরির সাহায্যে সাইডগুলোকে ছাড়িয়ে এটাকে বের করে নিচ্ছি। এই তো একটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। যেহেতু কনডেন্স মিল্ক দিয়ে এটাকে মেখে নিয়েছি, এটা কিন্তু খুলে আসবে না, তবে ভালোভাবে একটু টাইট করে সেট করে নেবেন। একইভাবে এখন আমি বাকি সবগুলো তৈরি করে নিব। আপনারা ছোট বড় যে কোনো সাইজেই তৈরি করতে পারেন, চাইলে কিন্তু হাত দিয়ে শুধু গোল করে করে নাড়ুর মতো করেও তৈরি করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল সেমাই দিয়ে ভীষণ মজার একটি ডেজার্ট রেসিপি। রেসিপিটি বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। শুধুমাত্র সেমাই ভাজতেই যতটা সময় লাগে, তারপরে খুবই অল্প সময়ে কিন্তু আপনারা ডেজার্টটা তৈরি করে নিতে পারছেন। বাসায় হঠাৎ গেস্ট আসলেও তখন ঝটপট তৈরি করতে পারেন। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি, আর এখানে এক প্যাকেট সেমাই দিয়ে কিন্তু অনেকগুলো তৈরি করা যায়। এখন এটাকে ডেকোরেট করার জন্য উপরে খুব সামান্য একটু কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি আর একটুখানি পেস্তা বাদাম। এটা কিন্তু অপশনাল, তবে দিলে দেখতে এবং খেতে দুটোই ভালো লাগে।
আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজ আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব যেটাকে আপনারা কেক, ডেজার্ট বা মিষ্টি যে কোনো নামেই ডাকতে পারেন। যে নামেই ডাকেন না কেন এটা খেতে অসম্ভব মজার হয়। আর যাকে এটা একবার তৈরি করে খাওয়াবেন সে কিন্তু খেয়ে আপনার ফ্যান হয়ে যাবে। যে কোনো অকেশনাল ডেজার্ট হিসেবে সার্ভ করতে পারেন, দেখতেও ভীষণ ভালো লাগে। আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং মজার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বড় বলে রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম ভেঙে নিচ্ছি। ফ্রিজের ডিম ইউজ করলে অবশ্যই এক থেকে দেড় ঘন্টা আগে ডিমগুলোকে ফ্রিজ থেকে বের করে রেখে তারপরে ইউজ করতে হবে। সাথে দিয়ে দিচ্ছি থার্ড ফোর্থ কাপের মতো চিনি, এক কাপের একটুখানি কম, চাইলে আপনারা চিনির পরিমাণটা কিছুটা বাড়িয়ে কমিয়ে এখানে ইউজ করতে পারবেন। আর খুব সামান্য একটু লবণ। এখন এই সব কিছুকে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নিব। ততক্ষণ বিট করে নিব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়। আর আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইস্ক দিয়েও বিট করে নিতে পারেন, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। যখন সব কিছু খুব ভালোভাবে বিট করে নেওয়া হয়ে গিয়েছে আর চিনিটা পুরোপুরি গলে ডিম আর চিনির মিশ্রণটা এরকম ফোমি হয়ে এসেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেল দিয়ে এটাকে আরও এক দেড় মিনিটের মতো বিট করে নিব। তেল দেওয়ার পর আর এটাকে খুব বেশি সময়ের জন্য বিট করে নেওয়ার প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ বিট করে নিয়েছি। আর আজ যেহেতু লেমন কেক তৈরি করব, আমি এখানে নিয়েছি একটা লেবু। লেবুর উপরের যে পাতলা সবুজ খোসাটা আছে সেটাকে গ্রেট করে নিব। সবচেয়ে ছোট সাইজের গ্রেটারটা আমি এখানে ইউজ করছি। গ্রেট করার সময় একটু সাবধানে গ্রেট করতে হবে যেন সাদা অংশটা চলে না যায়, শুধুমাত্র সবুজ অংশটাকে গ্রেট করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি সবুজ অংশটাকে গ্রেট করে নিয়েছি। লেবুর এই খোসাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু কেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। এখন এর সাথে শুকনো উপকরণ দিব। শুকনো উপকরণগুলোকে অবশ্যই চেলে নিতে হবে, সেজন্য এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। এক কাপ দিয়েছি ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। এখন শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। চাইলে কিন্তু আপনারা এখানে লেমন এসেন্স ইউজ করতে পারেন, আমার হাতের কাছে ছিল না সেজন্য আমি ভ্যানিলা এসেন্সটাই দিয়েছি। আর এক টেবিল চামচ লেবুর রস। এখন ইলেকট্রিক বিটারের একটা কাঁটা দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইস্ক বা স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন ওভার মিক্স না হয়ে যায়। সবকিছু ভালোভাবে মিশে গেলে মিশিয়ে নেওয়া বন্ধ করে দিতে হবে। আর আমি এর সাথে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ তরল দুধ, সেটা দিয়েও মিশিয়ে নিব। আর খুব সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়েছি, যেহেতু লেমন কেক সুন্দর একটা কালার আসবে, তবে দিতে না চাইলে না দিলেও চলবে। এই তো আমার কেকের ব্যাটার তৈরি হয়ে গিয়েছে, সবকিছু খুব ভালোভাবে মিশে গিয়েছে আর এটাতে কোনো লামসও নেই। আর কেকটা বেক করার জন্য আমি এখানে একটি স্কোয়ার শেপের কেকের মোল্ড ইউজ করছি, আপনারা চাইলে রাউন্ড শেপের কেকের মোল্ড ইউজ করতে পারেন। এই মোল্ডের ভেতরে আমি খুব ভালোভাবে তেল ব্রাশ করে একটা বেকিং পেপার লাগিয়ে নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে বেকিং পেপার না থাকলে আপনারা তেলটাকে ব্রাশ করে তারপর ময়দা দিয়ে সেটাকে ডাস্ট করে নিতে পারেন। সবটুকু কেকের ব্যাটার আমি কেকের মোল্ডে ঢেলে নিয়েছি। তারপরে এই বাটিটাকে কয়েকবার একটু ট্যাপ করে নিব, ভেতরে কোনো এয়ার বাবল থাকলে সেগুলো বের হয়ে যাবে। আর আজ যেহেতু কেকটা চুলায় বেক করবো, চুলায় আগে থেকে একটা পাতিলে ভেতরে বেশ খানিকটা লবণ দিয়ে স্টিলের একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে প্রিহিট করে নিয়েছি। যদি পাতিলে লবণ ইউজ করতে না চান সেক্ষেত্রে মোটা তলানিযুক্ত পাতিল ইউজ করতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন কেকের ব্যাটারটা তৈরি করার আগে পাতিলটাকে প্রিহিট করে নেওয়ার জন্য, কেননা কেকের ব্যাটার তৈরি করে রেখে দিলে কেকটা কিন্তু খুব একটা ভালো হবে না। কেকের মোল্ডটাকে ভেতরে বসিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিব। প্রথম পাঁচ মিনিট চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে তারপরের পঁচিশ থেকে তিরিশ মিনিট চুলার আঁচটাকে মোটামুটি একদম লোতে রেখে বেক করতে হবে। আমি কেকটাকে টোটাল পঁয়ত্রিশ মিনিট বেক করে নিয়েছি। এখন একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা যদি ক্লিয়ার বের হয় তাহলে বুঝতে হবে কেকটা হয়ে গিয়েছে। আর টুথপিকটা যদি ক্লিয়ার বের না হয় তাহলে এটাকে আরও চার পাঁচ মিনিটের মতো বেক করে নিতে হবে। আর যারা ওভেনে কেকটা বেক করতে চান তারা একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিটেড ওভেনে এটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিলেই চলবে। কেকটাকে চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে মোল্ড আউট করে নিব। সাইডগুলোকে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। চুলায় বেক করা হলেও কেকের চার সাইডে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। আমি বেকিং পেপারটাকে উঠিয়ে কেকটাকে উল্টে নিয়েছি। কেকের সাইডগুলোকে কেটে নিচ্ছি, এতে কেকটা ট্রায়াঙ্গেল শেপে কাটা হলে তখন দেখতে অনেক বেশি ভালো লাগবে। কেকটা যেহেতু বেশ মোটা হয়েছে, আমি কেকের সাইডগুলোকে কেটে নেওয়ার পর এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে। এখন কেকটাকে ছোট ছোট পিস করে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কিন্তু এটাকে কেটে নিতে পারেন, চাইলে স্কোয়ার শেপেও কাটতে পারেন। আমি এটাকে প্রথমে লম্বালম্বিভাবে তিন ভাগ করে নিয়েছি, তারপরে আড়াআড়িভাবে তিন ভাগ করে ছোট ছোট ট্রায়াঙ্গেল শেপ তৈরি করে নিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমি কেকটাকে কিভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে ডিপ করে নেওয়ার পালা। আমি আজ কেকটাকে চকলেট সিরাপে ডিপ করব, আপনারা চাইলে কিন্তু হোয়াইট চকলেটেও ডিপ করে নিতে পারেন। চকলেট সস তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ তরল দুধের সাথে পঞ্চাশ গ্রাম চকলেট মিশিয়ে সেটাকে মেল্ট করে নিয়েছি। সেটা দিয়ে কেকটাকে ডিপ করে নিব। আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো চকলেট সিরাপও এখানে ইউজ করতে পারেন। আর সাইডটাকে কোটিং করার জন্য এখানে কিছুটা শুকনো নারকেলের গুঁড়া বা ডেসিকেটেড কোকোনাট নিয়ে নিয়েছি। যে কোনো সুপার শপে এই শুকনো নারকেলটা খুব ইজিলি পেয়ে যাবেন বা বাসায়ও তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে কোরানো নারকেলটাকে দুই তিন দিন রোদ্রে দিয়ে শুকিয়ে নিতে পারেন বা চুলায় নেড়েও সেটাকে শুকিয়ে নিতে পারেন, তাহলে শুকনো নারকেলের গুঁড়া তৈরি হয়ে যাবে। কথা বলতে বলতে আমি একটা তৈরি করে নিয়েছি, আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চকলেট সিরাপ বা সসের মধ্যে হালকা করে একটু ডিপ করে নিতে হবে সাইডগুলোকে, তারপর শুকনো নারকেলের ভিতরে এটাকে কোট করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। একইভাবে আমি বেশ কিছু তৈরি করে নিয়েছি। এগুলো দেখতে যেমন অনেক বেশি ভালো লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আর এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন, আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
আজ তৈরি করে দেখাবো ভীষণ মজার একটি ডেজার্ট রেসিপি। এটা একটা তার্কিশ ডেজার্ট, এটাকে তুলুম্বাও বলতে পারেন। ভেতরটা একদম রসালো আর ওপরটা ক্রিস্পি। খেতে ভীষণ মজার হয় এবং তৈরি করে নেওয়াও বেশ সহজ। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিব। এখানে একটা বড় বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ সুজি। নর্মাল যে রেগুলার প্যাকেট সুজিটা আমরা ইউজ করি সেটা এখানে আমি ইউজ করেছি। আর দেড় কাপ সুজির সাথে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, এক কাপ দিয়ে দিচ্ছি টক দই, হাফ কাপ দিচ্ছি তরল দুধ। দুটো আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি। এখন এই সব কিছুকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিটের মতো ফেটে ফেটে মিশিয়ে নিতে হবে। আর এটাকে মেশানোর সময় আমি খুব সামান্য একটু লবণ দিয়ে নিয়েছিলাম। আমি এখানে যে পরিমাপটা বলেছি আপনারা যদি ঠিক সেই পরিমাপেই তৈরি করেন তাহলে আপনাদের এই ব্যাটারটাও কিন্তু একদম পারফেক্ট হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হয়নি। এটাকে এখন পনেরো থেকে বিশ মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দিব, এতে সুজিটা বেশ খানিকটা সফট হয়ে যাবে। এখন একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। ঠিক যতটুকু চিনি ইউজ করবেন ততটুকুই পানি ইউজ করতে হবে। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে এটাতে ভালোভাবে বলক চলে আসে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি যেন সুঘ্রাণটা বের হতে পারে। আর কিছুটা দিয়ে দিচ্ছি স্যাফরন বা জাফরান, তবে এটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। স্যাফরন দিলে এটাতে খুব সুন্দর একটা সুঘ্রাণও আসে আর একটা কালারও আসে। চিনিটা পুরোপুরি গলে পানিতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন এটাকে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিব। খুব বেশি সময় জাল করতে হবে না, যেহেতু কোনো এক তার বা দুই তারের চিনি শিরা তৈরি করছি না, একটু ঘন হলে এটাকে নামিয়ে নিচ্ছি। আর এর সাথে আমি দুইটা লেবুর স্লাইস দিয়ে দিয়েছি, এতে চিনি শিরাটা জমাট বেঁধে যাবে না। লেবুর স্লাইসের পরিবর্তে চাইলে হাফ চা চামচ লেবুর রস ইউজ করতে পারেন। তিন মিনিটের মতো জাল করে নিয়েছি, চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এর মাঝে ডোটাকেও রেস্ট দেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে একটু ফেটে ফেটে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে বিশ মিনিটের মতো রেস্টে রাখার কারণে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। এটাকে দুই তিন মিনিট আমি আবারও খুব ভালোভাবে বিট করে নিয়েছি আর এখন এটার কনসিস্টেন্সি কিন্তু একদম পারফেক্ট আছে। এখন এই ব্যাটারটাকে একটা পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। আর এখানে আমি একটা নজল নিয়েছি। আপনাদের হাতের কাছে এই শেপের নজল না থাকলে যে কোনো শেপের নজল ইউজ করতে পারবেন। আর হাতের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে সেক্ষেত্রে চাইলে কিন্তু যে কোনো পরিষ্কার পলিথিন ব্যাগও ইউজ করতে পারেন।
পাইপিং ব্যাগে ব্যাটারটাকে ভরে নেওয়ার পরে চুলা একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম করে নিতে যাবেন না তেলটা, তাহলে দিতে দিতেই কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। মিডিয়াম গরম তেলে দিতে হবে, চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রাখতে হবে। আর এগুলোকে আমি খুব সুন্দর একটা শেপে তৈরি করে নিচ্ছি। আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো শেপে এটাকে তৈরি করতে পারেন। আমি এটাকে গোল করে তিনটা প্যাচে তৈরি করে নিয়েছি। একইভাবে আরও একটা দিয়ে নিচ্ছি। এখন এগুলোকে একটু সময় নিয়ে দুই তিনবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। প্রথমবার উল্টে নেওয়ার সময় একটু সাবধানে উল্টে নিতে হবে যেন প্যাচগুলো খুলে না যায়। টার্কিশ এই ডেজার্টটা দেখতে কিন্তু খুবই কিউট এবং খেতেও কিন্তু খুবই মজার হয়। রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এগুলোকে তেল থেকে উঠিয়ে নেওয়ার সাথে সাথে চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এর মাঝে যদি চিনি শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে সেটাকে আবারও হালকা একটু গরম করে নিতে হবে। আমি চিনি শিরাটাকে হালকা একটু গরম করে নিয়েছি আর এগুলোকে চুলা থেকে নামিয়ে নেওয়ার সাথে সাথে দিয়ে দিয়েছি। এগুলোকে দেওয়ার পরে এক দুইবার একটু উল্টে পাল্টে নিতে হবে। খুব বেশি সময় চিনি শিরার ভেতরে রাখা যাবে না, এক থেকে দেড় মিনিটের মতো রাখলেই হবে। চিনি শিরা থেকে এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো ভেজে সেগুলোকে চিনি শিরা দিয়ে নিব। এখন পর্যন্ত যারা আমার রেসিপিটি দেখছেন, আপনাদের যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন এগুলোকে গার্নিশ করার জন্য উপরে কিছুটা পেস্তা বাদাম দিয়ে নিচ্ছি। এটা কিন্তু টোটালি অপশনাল, দিলে দেখতে এবং খেতেও ভালো লাগে, তবে না দিতে চাইলে না দিলেও চলবে। যারা রেসিপিটা আগে ট্রাই করেছেন তারা জানেন এটা খেতে কতটা মজার, আর যারা ট্রাই করেননি একবার হলেও ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলে আপনারা আর কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।